প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করে এক্সের একটি পোস্টে লিখেছেন, অটলজির পুণ্যতিথিতে তাকে স্মরণ করছি। ভারতের সর্বাঙ্গীন অগ্রগতির প্রতি তার নিষ্ঠা এবং সেবার মনোভাব একটি উন্নত এবং আত্মনির্ভর ভারত গঠনে সকলকেই অনুপ্রাণিত করে। প্রধানমন্ত্রী দিল্লিতে সদাইব অটল বিহারী বাজপেয়ীর স্মৃতিসৌধে প্রাক্তন প্রধানমন্ত্রীকে পুষ্পস্তবক অর্পণ করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, গজেন্দ্র সিং শেখাওয়াত, জেডি সাংসদ সঞ্জয় ঝা এবং দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তাও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। ভারতীয় রাজনীতির অন্যতম শীর্ষ নেতা এবং ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সদস্য অটল বিহারী বাজপেয়ী দীর্ঘ অসুস্থতার পর 16ই আগস্ট 2018 সালে দিল্লির এইমসে মারা যান। তার বয়স ছিল তখন 93 বছর। বাজপেয়ী তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রথমবার 1996 সালে স্বল্প সময়ের জন্য এবং পরে 1998 থেকে 2004 সাল পর্যন্ত দুটি পূর্ণ মেয়াদ। তার জন্মদিন 25শে ডিসেম্বর সুশাসন দিবস হিসাবে পালিত হয়। 2015 সালে তাকে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করা হয়। নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.